কই কই ঘুরে ঘুরে টান শেষ করলাম এখন তো আফসোস লাগে যখন আয় নাই দেখি দাড়ি ভাই কা সাদা যখন দেখে চুল সাদা হয়ে গেছে বুঝি আর টাইম তো শেষ ডাক্তার এসে বলবে যে কোনো মুহূর্তে আই কি করলাম আরে ভাই কে আমাকে আপনাকে গ্যারান্টি দিলেও যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না ওবার গ্যারান্টি পাবো মানুষ আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দেওয়া কে গ্যারান্টি দিল যে জান্নাত পায় আজাব ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ অমারও কেউ জান কেন এত উদাসীন হয়ে গেলাম চুল পাইকা সাদা এখনো গুনা চাপতে পারে দাড়ি পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে কবে চাবেন কবে চাবেন গুণা বলে

ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায় গায়ক গায়িকা পায় নায়ক গায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সন্তান পায় বিবি পায় আহারে পায় না কেবল মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই একদিন তো আফসোস ভাই কি করলাম ইয়া তনি কদ্দম তুলি হায়াতি ইয়া লাইতানি জীবনের এই প্রতিদিন যদি একবার করে সব হার্লাহ পড়তাম তো আমল নামাই কুতুবাসমাবত আরে তুই রা কাজ করে নবল নামাজ যদি পড়তাম তো আমল নামাই কুতুবুলা নামাজ জমাবিত কি করলাম